হরি আজকালে কার মাদবর গোলার লজ্জা সরম নাই, টাকার ললে দেওয়ানি সাজে ঘুষ খাওয়ার আশা। হরি আজকালে কার মাদবর গোলার লজ্জা সরম নাই, টাকার বলে দেওয়ানি সাজে ঘুষ খাওয়ার আশা। সকাল সন্ধ্যা চার দোকানে মারে আড্ডা, এক বেলা বৈশা থাকা খাই খালি এক কাপ চা। সকাল সন্ধ্যা চার দোকানে মারে আড্ডা, এক বেলা বৈশা থাকা খাই খালি এক কাপ চা। সিটি আটকায়া বৈশা থাকে গ্রাহক চাপে না, চার দোকানি গরিব মানুষ কবার তো পায় না। চার দোকানি গরিব মানুষ কবার তো পায় না। আজকালে কার মাদবর গোলার লজ্জা সরম নাই, টাকার বলে দেওয়ানি সাজে ঘুষ খাওয়ার আশায়। টাকার বলে দেওয়ানি সাজে ঘুষ খাওয়ার আশায়। এই যুবক ছেলের দোনাম করে মাতবরের দেব, সাবান দিয়া সাই।